আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি যে যে ফ্যাশন পয়েন্ট, আর এখান থেকে ফুল পরের উপর কিন্তু বিশাল একটা ধামাকা অফার দেখিয়ে দেবো কিন্তু আজকে।
হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, আমাদের অনেকগুলো কালার চলে আসছে।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ব্লু কালারটি দিয়ে। ওকে,
এবং কি আমি আগে বলে দিচ্ছি, এগুলার কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের কাছে নাই, ওই কারণে আমরা অফার প্রাইসে স্টক ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি।
বাট প্রিন্টটা কিন্তু একদমই নতুন।
হ্যাঁ, প্রিন্টগুলো একদম নতুন। এই যে এই হচ্ছে একটা কালার, নেভি ব্লুর মধ্যে থাকবে। এটার প্রাইস থাকবে একবার রিজনেবল প্রাইস, ডিসকাউন্ট প্রাইস থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমি একটা করে কালার দেখিয়ে দিই আগে।
ওকে, এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটার বডি থাকবে 38 থেকে 48।
ওকে, এগুলোর বডি থাকবে 38 থেকে 48 পর্যন্ত।
এই যে গেটটা দেখুন, বিশাল গেট।
আর এখানে কিন্তু তিনটা লেয়ারে কাজ পাচ্ছে, যে প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি থাকবে, যার কারণে কিন্তু একদম বাউন্সি আকারে ঘেরটা পাচ্ছ।
আমি বোঝার জন্য আগে ডিজাইনটা দেখা দিচ্ছি। এখানে নেকের পোর্শনে খুব সুন্দর করে হচ্ছে দেখি বাটাম করা আছে, এখানে সুন্দর করে রেফেল দেওয়া আছে, ব্যাক পোর্শনেও কিন্তু সুন্দরভাবে রেফেল দেওয়া আছে।
বাটন ওয়ার্ক করা রয়েছে। ব্যাক সাইড কিন্তু সেম ভাবে র্যাফেল পাচ্ছ,
এছাড়া হাতার মধ্যে হচ্ছে দেখি এভাবে ডিজাইন করা থাকবে। আমি হাতার ডিজাইনটা একটু সকলের সুবিধার্থে দেখা দিচ্ছি। এই যে হাতার ডিজাইনটা থাকবে এরকম।
খুবই নাইস।
এই যে
আর এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে।
এগুলো আমাদের কাছে এক পিস দুই পিস করে কিন্তু প্রোডাক্ট আছে, দ্রুত অর্ডার করতে হবে।
ওকে, যার কারণে কিন্তু একদম বিশাল ডিসকাউন্টে পাবে। এগুলো লং থাকবে কত থেকে কত ভাইয়া?
এগুলো লং থাকবে 52 থেকে 56, আপনারা সাইজ জিজ্ঞাসা করে অর্ডার করবেন।
ওকে, নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে।
এই যে এটা ক্লোজলি প্রিন্টটা দেখেন, এটা খুবই সুন্দর একটা প্রিন্ট, একদম ক্লোজলি আমি দেখা দিচ্ছি।
অনেক সুন্দর।
একদম রিজনেবল প্রাইস থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখুন, প্রাইসটা একটু পরে বলতেছি, কালার গুলো দেখাচ্ছি।
ওকে, নেক্সট একটা থাকছে সিবিট কালারের মধ্যে।
এই যে এটা শুধু এক পিস আছে।
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক বেশি সফট একটা কালার,
আচ্ছা, এটা শুধু এক পিস প্রোডাক্ট আছে, অনলি 56।
মানে এক পিসই আছে।
এটা শুধু অনলি এক পিস আছে, যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
ওকে, সাইজ থাকছে 56। তো তোমাদের যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে, যে আগে নক করবে সেই কিন্তু পাবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যে আগে নেবেন সে আগে পাবেন।
ওকে,
আচ্ছা,
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
এই যে এই প্রোডাক্টটা আছে আমাদের কাছে অনলি 3 পিস প্রোডাক্ট, যার ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
ওকে,
অনলি 3 পিস প্রোডাক্ট আছে এটার।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। এটার প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
এটাও আমাদের কাছে খুবই সীমিত প্রোডাক্ট আছে, আপনারা দ্রুত অর্ডার করবেন।
ওকে, প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে অনলি 950, অনলি 950 টাকা।
ওয়াও ভিউয়ার্স, পেয়ে যাচ্ছ মাত্র 950 টাকায়,
1350 টাকার প্রোডাক্ট 950 টাকায় দিয়ে দিলাম মাত্র অফার প্রাইস, মানে স্টক ক্লিয়ারিং সেলে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
একদম অফারে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেওয়ার, প্রত্যেকটার ভিতরে তো ইনার অ্যাড করা, তাই না ভাইয়া?
এবং কি এই ডিজাইনের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু 1300 টাকা করে থাকবে। আমরা আমাদের রেগুলার প্রাইসে 1300 টাকা এটার, তো এখন ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 950। দ্রুত অর্ডার করতে হবে।
নেক্সট একা থাকছে, মানে স্টক যতক্ষণ থাকবে অফার কিন্তু ততক্ষণই পাবে, আর তারপর শেষ হয়ে গেলে নতুন যখন আসবে তখন কিন্তু রেগুলার প্রাইসে নিতে হবে।
এই একটা কালার, এই কালারটা আমাদের কাছে শুধু 56 হবে, 56। এই কালারটা আমাদের কাছে শুধু 56, তিনজন আপুকে দিতে পারবো।
ওকে, মানে 3 পিস আছে।
3 পিস প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে।
এই যে এইটা তো মাথা নষ্ট, এটার প্রিন্টটা একটু ক্লোজলি দেখালে বুঝতে পারবেন। এখানে জল সাপ করা আছে, এখানে জল সাপ, হ্যাঁ জল সাপ করা আছে।
ওকে, মানে খুব সুন্দর করে গ্লিটার অ্যাড করা রয়েছে উপরে।
এবং কি এগুলো উঠবে না, কিন্তু এগুলো উঠবে না, এটা প্রিমিয়াম।
আর এগুলোর সাথে কি অ্যাডজাস্টেবল বেল্টও আছে ভাইয়া?
হ্যাঁ, অ্যাডজাস্টেবল বেল্ট আছে, আমি দেখাচ্ছি। এগুলা হচ্ছে দেখি প্রিমিয়াম জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। এই যে দেখুন, কতটা সুন্দর।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ, এখানে খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
প্রাইস থাকবে অনলি 950। এবং কি প্রত্যেকটার মধ্যে এটা যেমন জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে না, এটার মধ্যে কিন্তু ম্যাচিং ইনার দেওয়া আছে। এই যে দেখুন, একদম ফুল ইনার, সফট, একদম সফট একটা ইনার দেওয়া আছে।
বড় করে কিন্তু ইনার দেওয়া রয়েছে, যার কারণে বোঝাই যাচ্ছে না যে এটা জর্জেটের।
প্রাইস থাকবে 950। এটার প্রোডাক্ট আছে আমাদের কাছে অনলি 6 পিস, দ্রুত অর্ডার করতে হবে।
6 পিস আছে।
অনলি 6 পিস প্রোডাক্ট আছে।
ওকে, তো তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
এই যে
যেগুলোর এগুলো স্টক সীমিত, যে কারণে কিন্তু যারা আগে নক করবে তারাই পাবে।
এই প্রোডাক্টটা দেখুন, অনেক চমৎকার একটা প্রোডাক্ট এটা।
নেক্সট একটা থাকছে,
এটার প্রাইসও থাকবে 950। এটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, আমাদের কাছে প্রোডাক্ট স্টক সীমিত তাই দিয়ে দিলাম।
নেক্সট একটা থাকছে।
এই যে এই কালারটা তো অনেক বেশি জোস, এটা যারা পেস্ট কালার পরেন,
ওয়াও, সেইটা দেখো, আর কাজের ফিনিশিং এত ভালো, সেলাই কোয়ালিটি জাস্ট দেখো, একদম ওভারলক করে কিন্তু সেলাই করা থাকবে।
এটা 950 টাকা দিচ্ছি, ওই কারণে আনকোয়ালিটিফুল প্রোডাক্ট না, কিন্তু আনকোয়ালিটিফুল কোনো প্রোডাক্ট আমাদের কাছে নাই। আমাদের কাছে সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্ট সেল করে থাকি। আপনারা দ্রুত অর্ডার করে কনফার্ম করে নেবেন। প্রত্যেকটার সাথে ম্যাচিং ইনার পেয়ে যাবেন, একদম ফুল ইনার। এই যে প্রত্যেকটার সাথে ম্যাচিং ইনার থাকবে, একদম সফট একটা ইনার থাকবে।
এই যে ম্যাচিং ইনার করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে।
প্রাইস থাকবে অনলি 950, 950। দ্রুত অর্ডার করতে হবে। এই যে এটা হচ্ছে দেখি ব্লু কালারের মধ্যে থাকবে, এটা চমৎকার একটা কালার।
ওকে, নেক্সট একটা থাকছে, সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ।
এই কালারটা পাবেন শুধু 54 সাইজ, অনলি 54 সাইজ।
ওয়াও, এক পিসই আছে ভাইয়া।
না না, 54 দেওয়া যাবে, 2-3 পিস দেওয়া যাবে, এটা 54 সাইজ।
ওকে, এটা লাস্ট ওয়ান।
এই যে এই হচ্ছে দেখি লাস্ট ওয়ান কালার, এটারও আমাদের কাছে বেশি একটা প্রোডাক্ট নাই, 2-4 পিস থাকতে পারে, দ্রুত অর্ডার করতে হবে।
ওয়াও, দেখো এটা লাস্ট ওয়ান থাকছে। প্রত্যেকটার বডি থাকবে 38 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 52 থেকে 56, তাই না?
হ্যাঁ, সাইজ জিজ্ঞেস করে অর্ডার কনফার্ম করতে হবে, কারণ প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল।
ওকে, প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জে জে ফ্যাশন পয়েন্টে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।